কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা আপনি? হ্যাঁ হ্যাঁ।
কি বলেন, ব্যাপারটা কি?
ও, কি করেন আপনি?
এই আমি মানুষের থেকে চাই চিন্তা খাই, নিয়ে ছেলে পেলে করে পড়াই।
ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কি লেখাপড়া করে?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে এক মেয়ে, আবার এক ছেলে ইন্টার গ্রাউন্ডে পড়ে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ হ্যাঁ।
কিসে ভর্তি করে দিয়েছেন আপনার ছেলেকে?
এই ওখানে আমার ছেলে ওখানে ওয়ানে আছে।
ও আচ্ছা, আপনার কি পা নাই নাকি?
আমার পা হলো মার গর্ভের থেকে।
ও, আপনার দিন মানে কিভাবে চলে?
মাওলায় যা চালায় ভালোই চালায়।
হ্যাঁ, আজকে কি রকম ইনকাম করলেন আপনি?
আজকে কোনো ইনকাম করিনি, বর্ষার লেগে নামি নেই তো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনি কি স্টেশনের আশেপাশে ইনকাম করেন মানে
না না, আমি স্টেশনে আশেপাশে না, আমি এটা টাউনের ভিতরে ইনকাম করি।
এভাবে কি আপনার সংসার চলে?
আল্লাহ রহমতে মাওলা ভালো চালায়।
ও আচ্ছা, আজকে যে পান নাই তাহলে আজকে কিভাবে কিনবেন?
আচ্ছা পায় না, এটা রুজির মালিক হলো আল্লাহ।
ও,
একখান দিন একখান আল্লাহ মিলিয়ে দেয়।
যদি না পান, আল্লাহ যদি না মিলে
না পাইলেও আল্লাহ আমার ছেলে পেলে না খেয়ে থাকবে।
থাকবে না। হ্যাঁ, কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
মেয়েকে বিয়ে দিয়েছেন নাকি?
না, মেয়ে মাদ্রাসায় পড়ে, নুরানি মাদ্রাসায়।
ছেলেকেও মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন আবার?
না, ছেলেকে দিছি ইন্টার গ্রাউন্ডে ভর্তি করে।
ও আচ্ছা আচ্ছা, যদি আমি মনে করেন আজকে যে টাকা চাই আপনার কাছে, আমার কাছে টাকা নাই, আপনি দিবেন?
আমার কাছে আছে 20 টাকা আছে, মাওলায় দিছে 20 টাকায় আপনাকে দেবো দেবো দেবো।
হ্যাঁ দিবেন? হ্যাঁ, আপনার ক্ষতি হবে না? আপনি তো আজকে পান নাই।
না না, আমার ক্ষতি হবে না, আল্লাহ রহমতে আমার ক্ষতি হবে না, তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তা আপনি যে আজকে পান নাই কিছু টাকা পাস।
সবসময় কি মাওলা এক লাগান দেয়, এক লাগান দেয় সবসময় মাওলা, কথা বলতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ, আমি ওই বেটার উপরে ভরসা রাখি সবসময়।
ও, তা আমাকে যে 20 টাকা দিলে তাহলে তো বাসায় বলবে আজকে কিছু।
না না না, আমার বাসায় বলবে না যে তুমি 20 টাকা মাইসের খাওয়াই লাগেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তো ভাত আমার একজনে দিছে, একজনে না খাওয়া দিছে, আমি তাকে দিয়ে দিছি।
মানে আপনার ভাত মানুষকে দিছেন
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আপনি?
এটাই নিয়ম, এটাই পৃথিবীর ভিতরে 18টা মখলুকার ভিতরে আল্লাহ পাক বলছে এটাই নিয়ম।
ও আচ্ছা আচ্ছা,
তুমি তুমি তোমার কাছে একজনে তোমার এক প্যাকেট খানা দিছে, তোমার সাইডে একজন না খাইয়া রয়েছে, তাকে অর্ধেক দিয়ে তুমি খাও, আমি মাওলা খুশি হব।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই অবস্থায় তবু মানুষকে আপনি দান করেন? হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো মাওলার ইচ্ছা, হবে না ওই তো উপর আল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আসলে আমার কাছে টাকা ছিল, আপনাকে দেখলাম আপনি কাউকে হেল্প করেন কিনা।
না না, আমি হেল্প করি, সবাইকে হেল্প করি।
হ্যাঁ, সবাইকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেউ যদি আসে বলে, স্টেশনে আসে বলে কাকা আমার কাছে টাকা নেই, তখন?
না, আমি অনেকের আপনি আশেপাশে শুনে দেখেন, আমি মানুষকে গাড়ি ভাড়া দিয়ে দিই, যাই অনেকে যখন গাড়ি ভাড়া থাকে না তাকে গাড়ি ভাড়া দিয়ে দিই, যা বাবা গাড়ি কোথায় বাড়ি অমুক জায়গা যাও।
ও আচ্ছা
কত আমারও মাওলা ভালো রাখছে।
আচ্ছা, রাখেন এটা। আরো লাগবে নাকি আঙ্কেল?
কি এটা যখন খুশি আপনি দিয়েছেন, মাওলায় খুশি, আপনার বিধানে লেখা বলেছে 20 টাকা 20 টাকা, এই কথা হলো।
হ্যাঁ হ্যাঁ, আরো লাগবে নাকি আপনার? হ্যাঁ, লাগলে দিব। হ্যাঁ, আমার তো অত সামর্থ্য নাই।
বুঝলি? না না, এটা আমি বুঝতে পারছি, আপনি যখন এখানে মেলাগঞ্জ ধরে ঘুরে বেড়াচ্ছেন আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাকা, ভালো থাকেন।